দর্শক, আজকে আমাদের চ্যানেলে সফলতার গল্প অনুষ্ঠানে আমরা আসছি হচ্ছে পাবনা জেলার মাতপুর গ্রামে। তো এইখানে আমরা সফল উদ্যোক্তা শুভ ভাইয়ের ড্রাগন ফল বাগানে আসছি। তো এইখানে ড্রাগন ফল আমার যতদূর ধারণা আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশ থেকে ওই পাশ পর্যন্ত এখানে উনি 2 বিঘার উপর ড্রাগন ফল চাষ করেছেন। তো শুভ ভাইয়ের যে ড্রাগন ফলের বাগানটা দেখতে পাচ্ছি, এইখানে আপনারা দেখেন অনেক ফল ধরে আছে। তো একটা ড্রাগন গাছে কতগুলা ড্রাগন ফল আছে একটু এদিকে আসেন দেখেন। এই যে একটা পাকা দেখছেন, এই যে এইখানে একটা পাকা, এই যে এটা কাঁচা, এটা 10 দিন পরে এটা পাকবে। আর এইদিকে ছোট ছোট অনেকগুলো আছে দেখেন, 1 2 3 4 5 6 7 8 8 9 10 11 12, কমসে কম 25টা ড্রাগন ফল আছে। দর্শক, আমরা এখন হচ্ছে এই বাগানের মালিক, এই সফল উদ্যোক্তা শুভ ভাইয়ের সাথে কথা বলবো। তো চলুন শুভ ভাইয়ের সাথে এই বাগান সম্পর্কে বিস্তারিত জানি যে আসলে উনি কিভাবে শুরু করছিলেন, কিভাবে এই বাগানের সফলতা পাইছে, সেই গল্পটা ওনার মুখ থেকেই শুনবো। তো শুভ ভাই, ভালো আছেন?
ভালো আছি স্যার, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি কিভাবে এই বাগানটা শুরু করছিলেন, সিদ্ধান্তটা নিলেন কিভাবে যে আমি বাগান করব?
বাগানের শুরুটা ইউটিউব দেখে উদ্বুদ্ধ হয়ে বাগানটা শুরু করা।
তো শুভ ভাই, আমরা শুনছি যে হচ্ছে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং ছিলেন, তো ওইখান থেকে পড়াশোনা করার পরে চাকরি ছেড়ে কেন এই সব মানে উদ্যোক্তার চিন্তা করলেন যে আসলে আমি বাগান করব, এইটা সম্বন্ধে কিছু বলুন।
জি, ব্যতিক্রমী কিছু করার চিন্তা ভাবনা থেকেই বাগানটা করা। যে বাগানটা করলে আমি এবং আমার এলাকার আশেপাশের মানুষজনগুলো যেখানে কাজ করতে পারবে এবং সবার কর্মসংস্থান সৃষ্টি হবে, সেই উদ্যোগ থেকেই বাগানটা করা।
শুভ ভাই, আপনার এই বাগানে কয় ধরনের ফল আছে আর এই চারাগুলা কিভাবে সংরক্ষণ করলেন?
আমাদের এই বাগানে দুই রকমের লাল জাত আছে, যেটা দেশীয় জাত বলে বাড়িওয়ান, এবং আরেকটা আছে হাইব্রিড জাতের। এটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরে আমি সংগ্রহ করছি।
তো ভাই, এই চারাগুলা কত করে খরচ পড়ছে? এই চারাগুলা আপনি কোথায় নিয়েছেন?
এখানে এই চারাগুলো যে দেখতেছেন, এটা এক একটা খুঁটিতে 4টা করে চারা, প্রত্যেকটা চারার দাম 50 টাকা।
আর এই খুঁটিগুলা যে করছেন, এই খুঁটিগুলা কত করে খরচ?
এই খুঁটিতে খরচ পড়ছে আমার প্রায় 400 টাকা করে। এটা আমি নিজে বাড়িতে বানাইছি, সেক্ষেত্রে খরচটা একটু বেশি হয়েছে এবং টেকসই করে বানাইছি। এবং খুঁটির সাথে আরো কিছু খরচ আছে, এখানে উপরে টায়ার দেওয়া আছে, রড দেওয়া আছে। সেক্ষেত্রে একটা খুঁটিতে আপনার চারা রোপণ করার জন্য 700 থেকে 800 টাকার মতো প্রথম অবস্থায় খরচ হয়।
তো ভাই, আপনার এইখানে তো 500 খুঁটি আছে, তো 500 খুঁটিতে আপনার প্রতি খুঁটিতে কত কেজি করে ফল হয়?
হ্যাঁ, আপনার ফল নির্ভর করতেছে আপনি কিভাবে পরিচর্যা করবেন সেটার উপর। আপনি দেখেন আমার এই গাছটাতে ফল কতগুলো আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, প্রায় 30টার মতো ফল আছে এই খুঁটিতে। তো আপনি যদি এভারেজ 4 কেজি ধরেন তাহলে কত কেজি ফল আছে?
7 কেজি 8 কেজি হবে।
7 কেজি 8 কেজি। আপনি 5 কেজি ফল ধরেন, তাহলে একটা খুঁটিতে যদি 5 কেজি ফলন হয়, এই একটা গাছ আপনাকে বছরে কমপক্ষে 5 বার ফল দিবে। তাহলে একটা খুঁটি থেকে আপনি 25 কেজি ফল পাচ্ছেন, যেটার বাজার মূল্য যদি 200 টাকা কেজিও ধরেন 5000 টাকা। তাহলে একটা খুঁটিতে যদি আপনার 5000 টাকা ইনকাম হয়, সেক্ষেত্রে তাহলে আপনার 500 খুঁটিতে হিসাব করেন।
তার মানে আর আপনার এখন পর্যন্ত হচ্ছে এই বাগানের পিছে খরচ কত টাকা আর প্রফিট কত টাকা হয়েছে এই সম্বন্ধে কিছু একটা বলুন।
খরচের কথা যেটা আমি প্রথমে বলছিলাম যে আপনার একটা খুঁটিতে প্রায় 600 থেকে 700 টাকার মতো খরচ হয়। সেক্ষেত্রে যদি আপনি হিসাব করেন 500 খুঁটি, তাহলে 5 7 35, 3,50,000 টাকার মতো খরচ হয়েছে এই বাগানে টোটাল।
শুধু খুঁটি নাকি
শুধু খুঁটি মানে প্রথম অবস্থায় ইনভেস্ট হয়েছে, এবং ফল আসা পর্যন্ত আমার পরিচর্যা যাবৎ খরচ হয়েছে আরো 1.5 থেকে 2 লক্ষ টাকার মতো, সার বিষ ইত্যাদি, লেবার খরচ।
সার বিষ এগুলো? আর এই যে দেখলাম আপনার হচ্ছে চারিদিকে আপনি হচ্ছে ইয়া করছেন, বাউন্ডারি দিচ্ছেন, আর এইগুলাতে কেমন খরচ হচ্ছে?
বাউন্ডারির খরচটা এটা আসলে আপনি এখানে ধরলে হবে না, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। কেউ যদি বাউন্ডারি দেওয়ার ইচ্ছা যদি পোষণ করে দিবে, না হলে দিবে না। আমার ইচ্ছা হয়েছে বাউন্ডারি দেওয়ার জন্য, বা আমি প্রয়োজন বোধ মনে করছি, এই জন্য বাউন্ডারিটা আমার দেওয়া।
তো ভাই আপনার হচ্ছে ড্রাগন চাষ করতে অবশ্যই সেচের প্রয়োজন হচ্ছে, তো আপনার সেচ ব্যবস্থাটা কিরকম ভাবে ব্যবস্থা করেন একটু বলেন।
জি জি, সেচের প্রয়োজন আছে। আপনি এই বাগানে খেয়াল করলে দেখবেন আমার প্রায় 50 ফুট পর পর এক একটা করে পানির লাইন দেওয়া আছে, যেটাকে বলে স্প্রিংকলার। এটা আধুনিক সেচ ব্যবস্থা। এই স্প্রিংকলারের মাধ্যমে আপনি খুবই অল্প টাকা বিনিয়োগ করে এবং সঠিকভাবে সেচ দিতে পারবেন। সেক্ষেত্রে আপনার কাছে পানিটাও পৌঁছাবে পর্যাপ্ত পরিমাণে এবং সঠিকভাবে, এবং পানির কোনো অপচয় রোধ হবে না।
এটা কি হচ্ছে পানি গাছেও পড়বে আবার নিচেও পড়বে?
জি, যে এইখান থেকে যে স্প্রিংকলার দেখতেছেন, এই স্প্রিংকলারটা যখন অন হয় তখন সেটা চারদিকে ঘুরতে থাকে এবং মাটি সহ গাছ সহ সবকিছু ভিজে যায়।
তো শুভ ভাই, আপনার হচ্ছে এই নতুন উদ্যোক্তাদের জন্য কিছু বলেন, যারা নতুন করে শুরু করবে কিভাবে, আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে তারা কিভাবে শুরু করতে পারে।
নতুন উদ্যোক্তাদের জন্য একটাই কথা, আপনারা ইউটিউবের ভিডিও দেখে প্রলোভিত হবেন না। ইউটিউবে অনেকেই দেখবেন যে অনেক লাভের গল্প বলে। হ্যাঁ, লাভ আছে, কিন্তু আপনি যদি পরিশ্রম করতে পারেন সেক্ষেত্রেই লাভ আছে, এছাড়া কিন্তু লাভের মুখ দেখা সম্ভব না। আপনি যদি নিজে চিন্তা করেন যে না আমি এবং হার্ড অ্যান্ড সোল পরিশ্রম করব, সেক্ষেত্রে আপনি আসতে পারেন কৃষিতে, তাছাড়া কৃষি আপনার জন্য না।